মেন যে নন্দু এবং স্বপন শর্মা তাদের ফাঁসি হোক এটা পাবলিক চাইছে এবং আমিও চাইছি বলছি আজকে কি কি হিয়ারিংয়ে কী কী আলোচনা হচ্ছে আলোচনা হলো তারা তাদের মতো বলল আমাদের দেখলাম প্রসিকিউশনও তার মতো এবং এবার তাদের নন্দু তিওয়ারি মেন যে একেবারেই বলেই দিচ্ছে মূল মাথা নন্দু আজ।

বেল অ্যাপ্লিকেশন নরেন্দ্রনাথ তিয়ারি রিজেক্ট করেছে কোন গ্রাউন্ডে করলো রিজেক্ট কোন কোন গ্রাউন্ড সেটা অর্ডার যখন সার্টিফাইড কপি বেরোবে অর্ডার থেকে আলটিমেটলি পাবো জেনারেলি কেসের মেরিটে গিয়ে উনি রিজেক্ট করেছে হাইকোর্টে যাবে নাকি সেটা অর্ডার পাওয়ার পরে অর্ডারটা পড়ে সেটা তারপরেই বিবেচনা করতে পারি তার আগে তো বলতে পারবো না আপনার নাম আমার নাম প্রণয় বসাক হাইকোর্টে হাইকোর্টে দাবি করছে নরেন্দ্রনাথ তিয়ারি বড় মাথা কি বলবেন তৃণমূলের ব্যক্তিগত ব্যাপার তাদের যা মন্তব্য হচ্ছে এটা তাদের ব্যাপার এই ব্যাপারে আমাদের কিছু বলার নাই সাধারণ একজন নাগরিক হিসেবে মালদা শহরে বলতে পারি প্রকৃত দোষীর অবিলম্বে শাস্তি হোক মালদায় শান্তি শৃঙ্খলা ফিরে আসুক মালদার মানুষের মনে যে সন্ত্রাসের ভয় হয়েছে সেটা যেন আবার আগের অবস্থায় পুলিশ প্রশাসন ফিরিয়ে দেয় এবং যে এলাকায় গণ্ডগোল ঝঞ্ঝ ঝলঝলিয়া এলাকায় সেই জায়গার জন্য আবার শান্তিপূর্ণ অবস্থান থাকে মানুষ যেখানে শান্তিতে কাজকর্ম বাজার হাট করতে পারে সেইটা ভারতীয় জনতা পার্টি পুলিশ প্রশাসন কাছে এবং যে আইন ব্যবস্থা চলছে তার কাছে অনুরোধ রাখছে যত তাড়াতাড়ি পারা যাক প্রকৃত দোষীকে শাস্তি দেওয়া হোক আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার